এই কোরআনকে নাজিল করেন। এই নাজিল করার সাথে সাথে তিনি এই কোরআনকে পাঠ করার যে নিয়ম পদ্ধতি রয়েছে সেটাও তিনি শিখিয়ে দিয়েছেন। একজন মুসলমান যখন নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিবে তখন তার উপর কোরআন করিমের তিনটি হক বর্তায়। কটি হক? তিনটা হক বর্তায় প্রত্যেক মুসলমানের উপর। প্রথম হক হচ্ছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাব দিয়েছি এবং যারা এর হক আদায় করে তিলাওয়াত করে। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনকে নাজিল করেছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাদের প্রিয় নবীকে যেভাবে এই কোরআন তেলাওয়াত করে শুনিয়েছেন এবং প্রিয় নবীজি সাহাবায়ে কেরামকে যেভাবে কোরআন শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম তারপর পরবর্তী যুগের যারা ছিলেন ওনাদেরকে যেভাবে শিখিয়েছেন, এই ধারাবাহিকতা মেনটেন করে কোরআন করিমকে তার হক আদায় করে তেলাওয়াত করা। এর অর্থ হলো কোরআন নাজিল হওয়ার সময় যে নিয়ম কানুন বা যে পঠন পদ্ধতি শেখানো হয়েছে পরিপূর্ণ সেই নিয়ম কানুন অনুসরণ করে কোরআন করিমকে তেলাওয়াত করা। যেখানে মাদ রয়েছে সেখানে মাদ করা, যেখানে গুন্না আছে গুন্না করা, বা যেই হরফটি যে স্থান থেকে উচ্চারণ করতে হবে প্রতিটি হরফকে তার স্থান থেকে আদায় করা। হযরত আলীকে জিজ্ঞেস করা হলো যে কোরআনে যে একটি আয়াত এসেছে ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলেছেন আপনি কোরআনকে পাঠ করুন তারতিলের সাথে। এই তারতিল শব্দের অর্থ কি? উত্তরে হযরত আলী বললেন হুয়া তাজউইদুল হুরুফি ওয়া মারিফাতুল উকুফ। এর অর্থ হলো যে কোরআন কারীমের প্রতিটি হরফের যে পঠন পদ্ধতি রয়েছে বা নিয়ম কানুনগুলো রয়েছে এগুলো জানা এবং সেই সাথে দাড়ি কমা জানা, অর্থাৎ কোথায় থামবেন, কোত্থেকে আপনি পরবর্তীতে শুরু করবেন, এই বিষয়টা জানার নাম কি? তারতিল। উলামায়ে কেরামগণ বলেছেন তারতিল এর ব্যাখ্যায় বলেছেন যে কোরআন কারীমকে থেমে থেমে ধীরে ধীরে প্রতিটি অক্ষরকে তার যে মাখরাজ রয়েছে, তার যে শব্দ উচ্চারণ স্থল রয়েছে, এই জায়গাগুলো থেকে সুন্দরভাবে উচ্চারণ করে ধীরে ধীরে তেলাওয়াত করার নাম কি? তারতিল। এই জন্য সমস্ত উলামায়ে কেরামগণ, পৃথিবীর সমস্ত উলামায়ে কেরামগণ এই কথার উপর একমত যে প্রতিটি মুসলমান নর নারীর উপর কোরআন কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করা কি ফরজ। ফরজ বলেছেন, নফল বলেন নাই।
আপনি যদি কোরআন কারীমকে বিশুদ্ধ তেলাওয়াত না করেন, অশুদ্ধ পড়েন, তাহলে সবচেয়ে বড় যে সমস্যাটি হয় প্রিয় ভাইয়েরা, তা হলো কোরআন কারীমের অর্থের মধ্যে বিকৃতি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। যেমন সূরা ইখলাসের মধ্যে এসেছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, বলুন আল্লাহ এক এবং কি অদ্বিতীয়। এখন আপনি যদি এখানে পড়েন কুল হুয়াল্লাহ, কু কুল হুয়াল্লাহু আহাদ, কফের জায়গায় আপনি কাফ দিয়ে পড়েন, তাহলে এখানে কি দাঁড়ায় অর্থটা? খাও আল্লাহ এক অদ্বিতীয়, অর্থের মধ্যে পরিবর্তন হয়ে গেল, আসলো কিনা? যেটা কিন্তু উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আল্লাহ পাক এখানে বলতেছেন বলুন আল্লাহ এক এবং অদ্বিতীয়। আমি কি করলাম এখানে কফের জায়গায় কাফ পড়লাম, ওর জায়গায় কু পড়লাম, শুধুমাত্র সামান্য একটু পরিবর্তন করলাম। এই পরিবর্তন দ্বারা পুরো অর্থটা কি হলো এখানে বিকৃতি হয়ে গেল, অর্থের মধ্যে একটা পরিবর্তন চলে আসলো। অনুরূপভাবে যদি আমি হার জায়গায় হা পড়ি, সিনের জায়গায় শিন পড়ি, সদের জায়গায় সিন পড়ি, এই ধরনের যে যে পরিবর্তনগুলো যদি আমার দ্বারা হয় তাহলে অর্থের মধ্যে বিকৃতি চলে আসবে এবং এর জন্য আমাকে গুনাহগার হতে হবে। ইমাম গাজালি রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে একটি বর্ণনা করেছেন, বলেছেন রুব্বা কারিন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনু, যে এমন কিছু কোরআন তেলাওয়াতকারী রয়েছে যাদেরকে কোরআন অভিশাপ দেয়। এই যে অভিশাপ যে দেয় কোরআন, কেন অভিশাপ দেয়? অশুদ্ধ তেলাওয়াত করার কারণে। কোরআনের অশুদ্ধ তেলাওয়াত করলে অর্থের বিকৃতি হয়ে যায়, এই বিকৃতি হওয়ার কারণে কোরআন তাকে অভিশাপ দেয়। আমাদেরকে আল্লাহ পাক মানুষ হিসেবে পাঠিয়েছেন, আশরাফুল মাখলুকাত। এই মানুষের মধ্যে আল্লাহ পাক এমন কিছু গুণ দিয়েছেন যে মানুষ চাইলেই সবকিছু পারে, মানুষ চাইলেই সবকিছু পারে। আমরা সায়েন্স নিয়ে পড়াশোনা করি, আমরা পৃথিবীর এমন কোনো সাবজেক্ট নেই যেটা নিয়ে আমরা পড়াশোনা করি না বা আমরা পারি না। মানুষ চাঁদে পর্যন্ত কি গিয়েছে, তো মানুষ যদি চাঁদে যেতে পারে তাহলে মানুষ কেন কোরআনকে শুদ্ধ করে শিখতে পারবে না? মানুষ চাইলেই পারে। শুধু দরকার আমাদের সদিচ্ছা, আমাদের চেষ্টা, আমাদের মেহনত। আমরা দেখা যায় যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো পড়ার জন্য স্কুল বা কলেজের সবচেয়ে যে সেরা শিক্ষক যিনি, ওনাকে আমরা খুঁজি যে এই জেলার মধ্যে ওই শিক্ষক আছে, উনি সবচেয়ে ভালো শিক্ষক, তাহলে আমার ছেলে মেয়েটাকে ওনার কাছে দিব, সায়েন্সের সাবজেক্টগুলো ওনার কাছে উনি পড়বে। কিন্তু কোরআন শিক্ষার বেলায় আমরা কিন্তু খুঁজি না যে আমার জেলার মধ্যে সবচেয়ে ভালো কি কোরআনের উস্তাদ যে, আমি ওনাকে আমরা খুঁজি না। খুঁজি? খুঁজি? কেউ কিন্তু খুঁজি না। ওই লামসাম ভাবে চার পাঁচশো টাকা হাদিয়া দিয়ে যিনি পড়াবে আমরা ওনার কাছে আমরা সন্তানকে কোরআন পড়াতে দিই।
তাহলে প্রিয় ভাইরা, আমাদেরকে এগুলো থেকে ফিরে আসতে হবে। যেটা আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, এবং অপর আয়াতে বলেছেন ওয়ারাত্তিল কুরআনা তারতিলা, আদেশ করেছেন কোরআনকে তারতিলের সাথে পড়ো, কোরআনকে বিশুদ্ধভাবে পড়তে হবে। দ্বিতীয় হক হচ্ছে কোরআন কারীমের কোরআনকে বোঝা, কোরআনের অর্থটা বোঝা। এ ব্যাপারে আসেন আল্লাহ পাক কি বলেছেন, আফালা তাদাব্বুরুনাল কোরআন, তারা কি কোরআনকে অনুধাবন করে না, চিন্তা ভাবনা করে না? আর এই চিন্তা ভাবনা বা এই যে অনুধাবন, সেটা তখনই আসবে যখন আপনি কোরআনকে বুঝবেন। কোরআন বোঝাটাও কি কোরআনের একটা হক। আল্লাহ পাক আপনাকে যে কোরআন দিয়েছেন, এই কোরআন হচ্ছে একটা পরিপূর্ণ একটা গাইডলাইন, একটা জীবন বিধান। আপনি কোরআন তেলাওয়াত করলেন, অবশ্যই সওয়াব পাচ্ছেন, কিন্তু কোরআন যদি বোঝেন, বুঝে বুঝে পড়েন, সেটা আরো ভালো। কোরআনকে বুঝতে হবে, কারণ আল্লাহ পাক এখানে কি আপনাকে আদেশ দিয়েছেন, কি বিধিনিষেধ কি দিয়েছেন, সেটা আপনি যদি বোঝেন, বুঝে বুঝে তেলাওয়াত করেন, তাহলে কিন্তু তৃপ্তি আসবে। আর বর্তমান যুগে কোরআন বোঝা খুবই সহজ, যেটা একসময় খুব কঠিন ছিল। সেটা কিভাবে? বর্তমানে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে সবার হাতে কি রয়েছে? স্মার্টফোন আছে, আছে না? হ্যাঁ, আপনি কিন্তু চাইলেই প্লে স্টোরে গিয়ে যদি বেশি না, যদি একটা তাফসির, বাংলা তাফসিরের যদি একটা অ্যাপ নামিয়ে নেন ফ্রি, এটার জন্য কোনো আপনাকে কোনো পয়সা দেওয়া লাগবে না। সম্পূর্ণ তিরিশ পারা কোরআনের কারীমের যে আয়াতগুলো রয়েছে এবং এর নিচে রয়েছে বাংলা অর্থ এবং অপর পৃষ্ঠাতে রয়েছে তাফসির। অসংখ্য কি রয়েছে এখানে তাফসিরের অ্যাপগুলো রয়েছে। এমনকি তাফসিরে মারফুল কোরআন, যেটা মাওলানা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি তিনি যেটা বাংলা করেছিলেন, সেই বাংলাটার অ্যাপটাও কি প্লে স্টোরে রয়েছে। আপনারা চাইলে এটাকে ইনস্টল করে নিতে পারেন আপনাদের মোবাইলে। তো মোবাইলের মধ্যে আমরা অযথা সময় নষ্ট না করে এটা সেটা না দেখে আমরা কিন্তু চাইলেই পারি যে কোরআন কারীমের একটা বাংলা অর্থসহ তাফসির আমরা নামিয়ে নিতে, এবং সেটা আমরা কিন্তু পড়লে কিন্তু বুঝতে পারি। কোরআন বোঝা খুবই সহজ। একটা সময় কিন্তু বাংলা ভাষায় কোরআন পাওয়াটা অতটা সহজ ছিল না। বর্তমানে আপনি চাইলেই পাচ্ছেন কোনো পয়সা ছাড়া, শুধু আপনি প্লে স্টোর থেকে সেই অ্যাপটা নামিয়ে নেবেন। তিন নম্বর হক হচ্ছে এর উপর আমল করা, পরিপূর্ণ আমল করা। কোরআনের যে বিধিনিষেধগুলো আসছে সেগুলো পরিপূর্ণ শতভাগ আমল করা। কিছু করলাম, কিছু ছাড়লাম, আমার যেটা আমার ভালো লাগে সেটা করলাম, যেটা আমার ভালো লাগে না, আমার মন চায় না, আমি সেটা অনুসরণ করলাম না, তাহলে কিন্তু হবে না। কোরআন কারীমের প্রতিটি হুকুম আহকাম আপনাকে আমল করতে হবে। আমি সহজ বাংলায় যদি একটু আপনাদেরকে বোঝাই, কোরআন একটি আয়াতে এসেছে তোমরা কোরবানি করো।
আমরা এই আদেশ পালন করার জন্য আমরা যে কাজটা করি সেটা কি? কোরবানি ঈদ আসলে আমরা বাজারের সবচেয়ে যে বড় সুন্দর পশুটা আমরা আমরা ক্রয় করি। কেন? কোরবানি করার উদ্দেশ্যে। মানুষ বলে, দেখো অমুক সাহেব কিন্তু সবচেয়ে বড় সুন্দর হৃষ্টপুষ্ট কি পশুটা কিনে নিয়ে কোরবানি করেছেন। কিন্তু দেখেন অপর আয়াতে আসছে, আল্লাহ পাক বলেছেন সুদ খাওয়া হারাম, তোমরা সুদ খেও না, তোমরা মদ খেও না, বা এই ধরনের যে যে নিষিদ্ধ পানীয় যে বিষয়গুলা, ইয়াবা থেকে শুরু করে গাঁজা থেকে শুরু করে বা যে নিষিদ্ধ যে বস্তুগুলো রয়েছে বা যেই জিনিসগুলো রয়েছে সেগুলো তোমরা খেও না বা পান করো না এবং তোমরা খারাপ কাজ করো না। কিন্তু আমরা কি করি? অহরহ দেখা যাচ্ছে, বিশেষ করে বিয়ে শাদীর যে অনুষ্ঠানগুলো হয়ে থাকে আমাদের বাংলাদেশে, গায়ে হলুদের যে রাত, রাত যেটা বিয়ের আগের দিন, গায়ে হলুদের অনুষ্ঠানের মধ্যে দেখা যায় অধিকাংশ অনুষ্ঠানের মধ্যে এরকম রাত বারোটার পরে ডিজে গান বাজনা হয়। এবং সেই সাথে শুনেছি অনেক মানে মানুষ আমাকে বলেছেন যে নিষিদ্ধ পানীয় নাকি আনা হয়, এটা এটা নাকি একটা কালচার আছে কিনা এরকম আছে। তা আপনি কি করলেন? একদিকে কোরবানি দিচ্ছেন, আবার আরেকদিকে ওই কোরআন আয়াতের আপনি বিরুদ্ধাচরণ করছেন, পুরোপুরি অনুসরণ করছেন না। তো প্রিয় ভাইরা, এই বিষয়গুলো থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন পরিপূর্ণভাবে আমল করার জন্য। প্রথমে কি বলেছেন? হক আদায় করে তেলাওয়াত করা। দ্বিতীয়টা কি? কোরআনকে বোঝা। তিন নম্বরটা কি? এর উপর পরিপূর্ণ আমল করা। এবার আসেন আল্লাহ রাসূল কি বলেছেন? আপনি এই তিনটার উপর আমল করলেন, কোরআন তেলাওয়াত করেন করলেন, আল্লাহ তরফ থেকে কি পাবেন আপনি? আপনি কেন করবেন তেলাওয়াত, বা কেন আপনি তেলাওয়াত শুনবেন? কোরআন তেলাওয়াত করলে এবং শুনলে কি হয়? এবার আসেন আল্লাহ রাসূল একটা হাদিস আমরা শুনে আসি। আল্লাহ রাসূল বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন মানুষ যদি কোরআন কারীমের বেশি না একটা হরফ যদি তেলাওয়াত করে, তাহলে পুরস্কার স্বরূপ আল্লাহর তরফ থেকে তার জন্য রয়েছে একটা নেকি। এরপর কি বলেছেন? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, ওই যে একটা নেকি আল্লাহ পাক দিবেন, এই একটা নেকি দ্বিগুণ করে আল্লাহ পাক এটাকে দশের মধ্যে রূপান্তরিত করবেন। সুবহানাল্লাহ। এর অর্থ হলো কোনো মানুষ যদি কোরআন কারীমের একটা হরফ তেলাওয়াত করে, তাহলে পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দশটা নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল বলেছেন, লা আকুলু আলিফ লাম মিম হারফ, আমি এটা বলবো না যে আলিফ লাম মিম এই তিনটা হরফ মিলে একটা হরফ, বরং এটা বলবো আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। এর অর্থ হলো আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, মোট তিনটা হরফ।
এর দ্বারা আল্লাহ রাসূল এটা বোঝালেন যে কোনো মানুষ যদি শুধুমাত্র আলিফ লাম মিম এই তিনটা হরফ উচ্চারণ করে বা তেলাওয়াত করে, তাহলে সাথে সাথে পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে তিরিশটা নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। ইতিপূর্বে যত আম্বিয়া বা রসুলদের কাছে আসমানি কিতাব এসছে বা আসমানি সুহুফ এসছে, তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন বা অন্যান্য যে আসমানি সুহুফগুলো আসছে, এই সুহুফের ক্ষেত্রে বা আসমানি কিতাবের ক্ষেত্রে আল্লাহর তরফ থেকে এই ধরনের পুরস্কার ঘোষণা কখনোই আসে নাই, কখনোই আসে নাই। এটা বলে নাই যে তাওরাতের একটা হরফ উচ্চারণ করলে দশ নেকি, জাবুরের একটা হরফ উচ্চারণ করলে দশ নেকি, বা ইনজিলের দশ একটা হরফ উচ্চারণ করলে কি দশ নেকি, বলেন নাই। শুধুমাত্র এই কোরআনের ব্যাপারে আল্লাহর তরফ থেকে এই পুরস্কারের ঘোষণা এসছে। এই আমাদের সামনে যে আসন্ন রমাদান মাস আসছে, রমজান মাস আসতেছে, এই রমজান মাস এত দামি হওয়ার একমাত্র কারণ কি? এই কোরআন কারীম। কারণ এই রমজানে কোরআন নাজিল হয়েছে। প্রিয় ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে এত বড় একটি নিয়ামত দান করেছেন, এত বড় একটি নিয়ামত দান করেছেন, যেটা আপনি তিলাওয়াত করলে হরফে হরফে সওয়াব, হরফে হরফে সওয়াব, হরফে হরফে সওয়াব। এর জন্য আপনাকে কোনো পয়সা ব্যয় করতে হচ্ছে না, কাউকে টাকা দিতে হচ্ছে না যে আমি আমার আমলনামার মধ্যে হাজার হাজার নেকি যে আমি জমা করতে চাই, তাহলে কাউকে আমি পাঁচশো এক হাজার টাকা দিব না। শুধু কোরআনটা খুলবেন আর তেলাওয়াত করবেন, কোরআনটা খুলবেন আর তেলাওয়াত করবেন, প্রতিটা হরফে হরফে কি দশটা নেকি। একটা সহজ একটা হিসাব দেখাই। আমাদের দেশে যে কোরআন কারীমের যে কপি আমরা তেলাওয়াত করি, যে যে কোরআনের যে কপিটা আমরা পড়ি, এই কোরআন কারীমের মধ্যে একটা পৃষ্ঠার মধ্যে মোট রয়েছে পনেরোটা লাইন। কয়টা লাইন? পনেরোটা লাইন থাকে, দেখবেন। তো এক এক লাইনের মধ্যে হরফ থাকে তিরিশটা করে হরফ। প্রথম যে লাইনটা কয়টা হরফ থাকে? মানে মোটামুটি ত্রিশটা হরফ থাকে কম বেশ। তো আপনি যদি বেশি না, একটা লাইন যদি তেলাওয়াত করেন কোরআনের, তাহলে কয়টা হরফ পড়লেন? তিরিশটা হরফ পড়লেন। তাহলে যদি আপনি দশ নেকি পান প্রতি হরফে, এক লাইন তেলাওয়াত করলে, তাহলে আপনি কি পাচ্ছেন কত? তিনশো নেকি। সুবহানাল্লাহ। এবার আসেন পুরো পৃষ্ঠার হিসাব। আপনি যদি একটা পৃষ্ঠা তেলাওয়াত করেন, বেশি না, শুধুমাত্র একটা পৃষ্ঠা যদি আপনি তেলাওয়াত করেন, এক পৃষ্ঠার মধ্যে থাকে সাড়ে চারশো হরফ। কয়টি হরফ? সাড়ে চারশো হরফ। এবার আপনি যদি একটা পৃষ্ঠা তেলাওয়াত করেন, তাহলে পুরস্কার স্বরূপ আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে সাড়ে চার হাজার নেকি জমা করবেন। সুবহানাল্লাহ।
একটা পৃষ্ঠা তেলাওয়াত করলে সাড়ে চার হাজার নেকি। এবারে আপনি দেখেন, যদি আপনি পুরা কোরআন শরীফ পড়েন তাহলে কত লক্ষ আপনার কি নেকি, বিনা পুঁজিতে, বিনা মেহনতে, বিনা আপনার কি পয়সায়। এই হচ্ছে সেই কোরআন কারীম। কিন্তু প্রিয় ভাইরা, সবচেয়ে আফসোসের বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে অনেক ভাইরা আছেন, দুনিয়াতে এসেছি, খাওয়া দাওয়া করতেছি, কাজ বাজ করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, দুনিয়ার প্রতি আমরা এতটা আসক্ত হয়ে গেছি যে আজকে আমরা কোরআন থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেক দূরে। আমরা ব্যবসা বাণিজ্য করছি, চাকরি বাকরি করছি, সবই করছি, সারা বছর যায় আমরা কোরআনের একটা বারও আমরা তেলাওয়াত করি না, বা কোরআন খুলেও আমরা পড়ি না। আমাদের অনেকে আছেন ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর জীবনের পার করে ফেলছি, কি জীবনে আমরা একবারও কোরআন কারীম ধরেও দেখি নাই, পড়েও দেখি নাই, ছুঁয়েও দেখি নাই। তাহলে একবার চিন্তা করেন আমাদের কি হালত হবে। এবার আসেন, এবার তো শুনলেন যারা কোরআন কারীম তেলাওয়াত করবে এদের পুরস্কার। আরেকটা হাদিস বলি, আল্লাহ রাসূল বলেছেন, ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াওমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা বেশি বেশি কোরআন পড়ো, কেননা কাল কিয়ামতের মাঠে এই কোরআন ওই ব্যক্তির জন্য শাফাআত করবে। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, আমরা যে আছি এখানে উপস্থিত যারা আছি, আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? সবাই তো চাই। তা জান্নাতে যেতে চাইলে তো কিছু কাজ তো আপনাকে করতে হবে, নাকি আপনি জান্নাতে এমনি এমনি যাবেন? কিছু কিছু কাজ আপনাকে করতে হবে। আর সেই জান্নাতে যাওয়ার জন্য একটা পথ হলো কি? আল্লাহর কালামের এই তেলাওয়াত। আল্লাহ রাসূল কি বলেছেন? তোমরা বেশি বেশি কোরআন পড়ো, কেননা এই কোরআন কাল কিয়ামতের মাঠে ওর জন্য সাফায়াত করবে। আমরা কিয়ামতের মাঠে আল্লাহ রাসূলের সাফায়াত চাই কি চাই না? চাই। আর যদি আমরা কোরআন না পড়ি তাহলে কি হবে? এবার শুনে আসি, কাল কিয়ামতের মাঠে ওই ব্যক্তি যারা কোরআন পড়ে নাই, কোরআন ছুঁয়েও দেখে নাই, কোরআন আমল করে নাই, এই ব্যক্তিদের জন্য কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুল আল্লাহর কাছে নালিশ করবেন, মামলা করবেন। কি বলবেন? আয়াতের মধ্যে এসেছে, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, আমার কওমের মধ্যে, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যারা কোরআনকে পরিত্যাজ্য করেছে। পরিত্যাজ্য অর্থ কি? যে সে তার পুরো জীবনের মধ্যে কোরআন কারীমের তেলাওয়াত শিখেও নাই, তেলাওয়াতও করে নাই, বোঝার চেষ্টা করে নাই, আমলও করে নাই। এটার নাম হলো পরিত্যাজ্য করা।
আপনারা আমাকে একটা জিনিস বলেন, আমরা কাল কিয়ামতের মাঠে আল্লাহ রসুলের শাফায়াত চাই নাকি ওই ওই দলের অংশ, মানে অংশ ওই দলের মানে সদস্য হতে চাই যাদের নামে আল্লাহ রসুল মামলা করবেন? আমরা অবশ্যই চাই শাফায়াতকারী দলের অংশ হতে চাই, তাই না? তাহলে চিন্তা করেন প্রিয় ভাইরা, আমরা কি করতেছি বলেন? জীবনে আসছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, কাজবাজ করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, আমরা কি দুনিয়াতে এই জন্য আসছি? হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে এই জন্যই পাঠান নাই। আল্লাহ পাক কি বলেছেন? ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, অন্য কোনো কাজ আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আমাদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। আমরা যে কাজ বাজ করি, চাকরি বাকরি করি বা কৃষি কাজ করি, যাই করি, এগুলো হচ্ছে আমাদের জাস্ট পেট পালার জন্য, অর্থাৎ সাময়িক খাওয়া দাওয়া করার জন্য, মানে চলার জন্য, দুনিয়াতে চলার জন্য এটা আমাদের লাগবে, এই জন্য এটা করা। এইটাকে যদি আমরা মূল লক্ষ্য উদ্দেশ্য বানিয়ে নেই যে না, আমার চাকরি, আমি দুনিয়াতে আসছি, বিশাল বড় আমি অফিসার হব, আমি এই হব, আমি সেই হব, আমার বিশাল কানি কানি জমি হবে, আমি জমির চাষবাস করব, না, এটা আমার মূল লক্ষ্য উদ্দেশ্য না। আল্লাহ পাক মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য, এটা আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। তো প্রিয় ভাইরা, আমরা মাহফিলে তো যাই, বিভিন্ন মাহফিলে যাই, বিভিন্ন আলোচনা আলোচনা আমরা শুনি, কিন্তু আমরা এই কথাগুলো আমরা আমলে নেই না। তো আজকের এই মাহফিল থেকে আসেন আমরা সবাই ওয়াদাবদ্ধ হই যেন এই কথাগুলো আমরা যেন শুনে আমল করতে পারি। আজকের এই মাহফিল থেকে আমরা এই ওয়াদাটুকু নিয়ে যাই যে ইনশাআল্লাহ আগামীকালের সূর্যোদয়ের পর থেকে আমার বাকি জীবনটুকু, যে কদিন আল্লাহ পাক আমাকে হায়াতে রেখেছেন, প্রতিদিন অন্তত পক্ষে কিছু হলে কোরআন কারীমের তেলাওয়াত করব। আর যারা তেলাওয়াত করতে পারি না, কোরআন পড়তে পারি না, আপনার এলাকার যে মসজিদের ইমাম সাহেব আছেন বা পাশে যদি এরকম মাদ্রাসা থাকে, আমাদের যে এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এই ধরনের মাদ্রাসায় আসবেন, এসে কোরআন কারীম শিখবেন। শেখার কোনো বয়স নাই। আপনার ষাট বছর সত্তর বছর হয়ে গেছে তো তো কি হয়েছে, কোনো সমস্যা নাই। শেখার কোনো কোনো কি নাই, বয়স নাই, লজ্জা নাই। কোরআন শেখার ক্ষেত্রে কোনো কি নাই, শরম লজ্জা রাখা যাবে না। আমার তো বয়স হয়ে গেছে, আমি তো মুরব্বী হয়ে গেছি, আমি যাবো আবার মাদ্রাসায় পড়তে, না, যাবেন, মাদ্রাসায় আসবেন, মসজিদে যাবেন, ইমাম সাহেব যারা আছেন, ওস্তাদ যারা আছেন, এদের কাছে যাবেন, কোরআন শিখবেন। কিভাবে কোরআন পড়তে হয় ওনারা আপনাদেরকে ইনশাআল্লাহ শিখিয়ে দিবেন। এই প্রতিজ্ঞাটা করেন যে আমি ইনশাআল্লাহ বাকি জীবনটা কোরআন পড়ব, যেন কালকে আমাদের মাঠে এই কোরআন আমার জন্য শাফাআত করে। এই নিয়তটুকু, এই ওয়াদাটুকু আজকে এই মাহফিল থেকে নিয়ে যান, এই মেসেজটুকু ইনশাআল্লাহ নিয়ে যান, তাহলে আজকের এই মাহফিল এর আয়োজনের সার্থকতা হবে। অন্যথায় আপনারা আসলেন, গেলেন, শুনে চলে গেলেন, তাহলে কিন্তু এই মাহফিলের সার্থকতা হবে না।
ওলামা কেরামগণ বলেছেন তেলাওয়াত করলে দশ নেকি, তো যারা শুনবে ওনাদের ক্ষেত্রেও কি একই। অর্থাৎ আমি যদি এখন পড়ি, আমি যে তেলাওয়াত করব, আমি তো দশ নেকি করে পাচ্ছি, কিন্তু আপনারা যারা আছেন শ্রোতা, আপনাদের আমল নামার মধ্যে কি হবে? দশ নেকি করে জমা হবে। সুবহানাল্লাহ। এজন্য যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা চাকরি বাকরি করেন, চেষ্টা করবেন দিনের একটা সময় তেলাওয়াত শোনার জন্য। যারা দোকানদারি করেন তারা দোকানের মধ্যে গান বাজনা না বাজিয়ে বিশ্বের বিভিন্ন বড় বড় যে কোররা কেরামগণ আছেন, কারীরা আছেন, এদের তেলাওয়াতগুলো ছেড়ে রাখবেন। তাহলে দোকানের মধ্যে রহমত আসবে, বরকত আসবে, আপনার ব্যবসার মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন। আমি ছোট্ট একটা উদাহরণ বলি। আমি যখন মিশরে যাই পড়াশোনা করতে দুই হাজার দুই সালে, তো তখন যাওয়ার পরে যেদিন প্রথম দিন বাজারে গেলাম বাজার করার জন্য, তো দেখতে পেলাম যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি ডানে বামে সব হলো সবজির দোকান, বিভিন্ন দোকান। তো আমি জিজ্ঞেস শুনতে পাচ্ছি যে ওখানে আপনার তেলাওয়াতের আওয়াজ আসতেছে এবং সব দোকান থেকে তেলাওয়াতের আওয়াজ হচ্ছে একই তেলাওয়াত। তো যিনি বাংলাদেশি ভাই ছিলেন, আমার সিনিয়র ছিলেন, ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই ঘটনা কি, এখানে দেখলাম এই দোকানের তেলাওয়াত, ওই দোকানের তেলাওয়াত, কিন্তু একই কারের তেলাওয়াত বাজতেছে এবং একই সময় একই, মানে একই তেলাওয়াত, ভিন্ন ভিন্ন না। তো উত্তর তিনি বললেন যে মিশরে রেডিও কোরআন নামে একটা একটা আপনার স্টেশন আছে, যেই রেডিও থেকে দিনের চব্বিশ ঘন্টা মিশরের বড় বড় কারীদের তেলাওয়াত ওনারা এটা কি করেন, ওনারা বাজান, এই তেলাওয়াত ওনারা চালিয়ে থাকেন। কেন? সমস্ত মিশরীরা ঘরে, দোকানে, অফিসে সব জায়গায় এই কোরআন কারীমের তেলাওয়াত শুনে। শুনে কেন? দোকানের মধ্যে ওনারা কেন এই তেলাওয়াত বাজান? দোকানের মধ্যে বরকত আসার জন্য। দেখেন ওনাদের চিন্তা ভাবনা, ফিকির। তো আমরাও আসেন, আমরা আমাদের এই সমাজের মধ্যে কিছুটা পরিবর্তন নিয়ে আসি, চেষ্টা করি। আমাদের যে দোকানপাট যারা আমরা করি, দোকানের মধ্যে তেলাওয়াত বাজান। তেলাওয়াত বাজালে শয়তান জিন যারা আছে এরা পালিয়ে যাবে এবং আপনার দোকানের মধ্যে রহমত আসবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ পাক আপনার ব্যবসার মধ্যে বরকতও দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক প্রত্যেককে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।